না হারুন, হারুন। হ্যাঁ করে হা, হ্যাঁ করে হা, রসু রসু ন ন, হারুন, হাউন।
माय के चोदो मामो तेरा बहिन के चोदो महावीर।
হারুন স্যার, আগে কোন বইটা পড়াবেন?
ডিসক্লাইমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন। আর এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
টিকটকে নতুন গান বাইরে হয়েছে। মুরব্বী, হ্যাঁ হ্যাঁ মুরব্বী, হ্যাঁ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। মোহন, এই যে বাবা, আমি এনে পড়তেছি। বেটা, তো শুনলাম তোর নাকি সামনে পরীক্ষা, তো তোর পড়ালেখার ভাব সাব দিয়ে তো আমার ভালো লাগতেছে না। তুই পরীক্ষায় কি পাস করবি না করবি না? তা আমার কিন্তু একবারে মোটেও ইলে ভালো ভাব সাব ভালো ঠেকতেছে না। তোর লেগে এই যে মাস্টার আনছি, মাস্টার নতুন মাস্টার, প্রাইভেট মাস্টার, স্যারের সাথে খুব ভালোভাবে পড়াশোনা বুঝে নিবি।
আচ্ছা ঠিক আছে।
বুঝে নিয়ে স্যারকে সম্মান দিয়ে দিবি।
স্যারের নাম কি আব্বু?
স্যারের নাম হারুন, আজকে থেকে ইনি তোর প্রাইভেট মাস্টার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এর কি দেখি সমস্যা আছে একটু ভালোভাবে বুঝে সুঝে ভালোভাবে পড়াই দিন, ঠিক আছে স্যার? আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আচ্ছা, স্যারের সাথে বেয়াদবি করবা না, উনি কিন্তু তোমার স্যার, ঠিক আছে বাবা?
ঠিক আছে বাবা।
সুন্দর করে পড়ালেখা করবা আর পরীক্ষার জন্য ভালো রেজাল্ট হয়, ঠিক আছে?
তো স্যার আপনার নাম কি?
হারুন।
তা হারুন স্যার, আমি অঙ্কে খুব কাঁচা, আমার অঙ্কটা একটু ভালোভাবে পড়াবেন।
তো বেটা, আমার নাম হাউন না হারুন, হারুন।
আচ্ছা হারুন স্যার। না বাবা, হারুন, হারুন। ঠিক আছে হারুন স্যার।
হচ্ছে না হারুন, হারুন। হ্যাঁ করে হা, হ্যাঁ করে হা, রসু রসু ন ন, হারুন, হাউন।
माय के चोदो मामो तेरा बहिन के चोदो महावीर।
হারুন স্যার, আগে কোন বইটা পড়াবেন?
আমি অঙ্কের কাছে আগে আমার অঙ্কটা পড়াই। দূর শালা, এ বলে খালি অঙ্কের কাঁচা, এতে বাংলায়ও কাঁচা। আমি হ্যাঁ করে হা রসু ন হারুন, এত সুন্দর করে হারুন বুঝাই দিছি, তাও শালা হাউন কবি। তো বলার মাইরে বাপ, আগে নাম চেঞ্জ করে নি। আজকের থেকে আমার এই আমার নাম নতুন নাম ইয়াসিন, ইয়াসিনকে রাখো, এনেকা ইয়াসিন স্যার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে হারুন স্যার, ইয়াসিন স্যার বলে ডাকবো।
আহা।
ভালো স্টুডেন্ট পড়াতে চাইছি, শালা বাঞ্চত প্রথমে আমার নামের গুদ মারা দিছে। তো হাউন স্যার, ও ইয়াসিন স্যার, ইয়াসিন স্যার, এই স্টুডেন্ট পড়াতে যে আমার মাথা চুল সব কটা ফুটিয়ে দেবে না। এত সহজ সরল আমি বড় হতে চাই না। পড়ালে বলে খালি অঙ্কে কাঁচা, অঙ্ক ইংরেজি সব কিছুতেই কাঁচা। এরকম স্টুডেন্ট পড়াতে গেলে আমার নিজের মাথা চুল সব কটাই ফুটিয়ে দেবে না।